গতকাল থেকে আমরা শুরু করেছি সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর, যিনি হচ্ছেন সপ্তম গোস্বামী, ওনার লিখিত কল্যাণ কল্পতরু আমরা আলোচনা করতে শুরু করেছি। গতকাল আমরা যেটা ওনার কথায় পেয়েছি, গোলক বৃন্দাবনে কল্পবৃক্ষ কল্পতরু রাজ সেখানে বিরাজমান, আর সেই বৃক্ষই তিনি এই জগতে নিয়ে এসেছেন। সেই বৃক্ষের তিনটে স্কন্ধ আছে, উপদেশ, উপলব্ধি আর উচ্ছ্বাস। উপদেশ, উপলব্ধি আর উচ্ছ্বাস। সুভক্তি প্রসন্নতায় অতি শোভা পায়, কল্যাণ নামক ফল অগণনতায়। সেই তিনটে স্কন্ধ থেকে ফল পাওয়া যায়। সে কি ফল পাওয়া যায়? কল্যাণ, আসল কল্যাণ। উত্তমা ভক্তি অন্নাভিলাষী কর্ম জ্ঞান যোগাদি দ্বারা অনাবৃত আনুকালানুশীলনময়ী শুদ্ধ ভক্তি প্রস্ফুটিত কুসুম। শুদ্ধ প্রেম, অন্নাভিলাষিতা শূন্যম জ্ঞান কর্মাদি অনাবৃতম আনুকল্যাণ কৃষ্ণানুশীলনাম ভক্তির উত্তমা। উত্তম ভক্তি সেই বৃক্ষের সুপক্ক ফল। তিনটে স্কন্ধ, সুভক্তি প্রসন্নতা। তাই আমরা যদি ভক্তিবিনোদ ঠাকুরের এই কথা পালন করি, তাহলে আমরা শুদ্ধ কৃষ্ণ প্রেম লাভ করতে পারব। এটা হচ্ছে আমাদের ফার্স্টে উপদেশ, উপলব্ধি আর উচ্ছ্বাস, তিন প্রকারের কীর্তন লিখেছেন। প্রথমে উপদেশ দিয়েছেন, বিভিন্ন রকম উপদেশ। তা উপদেশ দিতে যে প্রথমে দীক্ষাগুরু শিক্ষাগুরুকে প্রণাম করছেন। কিভাবে দীক্ষাগুরু শিক্ষাগুরুর কৃপা পেলে ভগবত কৃপা হয়। যস্য দেবে পরা ভক্তির তথা দেবে তথা গুরৌ তস্যৈক কথিতার্থা প্রকাশন্তে মহাত্মনা। হ্যাঁ, যে ভগবানের প্রতি যেমন ভক্তি, গুরুদেবের প্রতি তেমন ভক্তি যদি হয়, তাহলে দিব্য জ্ঞান হৃদয়ে গুরুদেবের কৃপায় প্রকাশিত হয়। আর যে ভগবত ভক্তির শিক্ষা দেয় না, সে গুরু সদ্গুরু নয়, সেটা গুরু নয়। সদ্গুরু মানে সদ্গুরু। একজন আমাকে হোয়াটসঅ্যাপে প্রশ্ন করেছেন, গুরু আর সদ্গুরুর ভিতরে কি পার্থক্য? গুরু মানে সদ্গুরু।
অসৎ গুরু গুরুই হয় না, গুরু মানে সদ্গুরু। হ্যাঁ, অস্ট্রেলিয়া থেকে একজন প্রভু ফোন মানে মেসেজ পাঠিয়েছেন, মনে পড়ছে, উত্তর দেওয়া হয়নি, যদি উনি ক্লাসে থাকেন শুনতে পারবেন। যে গুরু গুরুই, গুরু মানে সদ্গুরু, অসৎ গুরু হয় না। ভক্তিনাথ ঠাকুর প্রভুপাদ বলেছেন, গুরু যদি তার কার্য ঠিক না করে তাহলে তাকে তার সামনে থেকে গয়ের যে রস্যকারটা উঠে যায়, তখন গুরু থাকে না, হয়ে যায় গরু। তাই সেই দীক্ষাগুরু শিক্ষাগুরুকে তিনি প্রণাম করছেন। দীক্ষাগুরু কৃপা করে মন্ত্র উপদেশ, করিয়া দেখান কৃষ্ণ তত্ত্বের নির্দেশ। ব্যাটারি একটু কম আছে। দীক্ষাগুরু কৃপা করে মন্ত্র উপদেশ দেন আর কৃষ্ণ তত্ত্বের শিক্ষা প্রদান করেন। যে কৃষ্ণ তত্ত্বটা